নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু অনেকটাই ভালো আছি। তো এখন প্রায় কিন্তু 3টে পার হয়ে গেছে। তো বড়দের প্রণাম জানি এবং সেটা তোমরা অনেকটা ভালোবাসা জানি। আজকে একটা ব্লগ স্টার্ট করছি। আর তোমরা এর আগের একটা মানে খাপছাড়া ব্লগ তোমরা দেখেছো, মানে ওটাকে তোমরা খাপছাড়াই বলতে পারো। গিয়েছিলাম বড় মামা শ্বশুরের বাড়িতে, ওদের বাড়িতে অনুষ্ঠান ছিল, তো করা হয়নি সেরকমভাবে, নতুন গিয়েছিলাম। তো যেরকম খাপছাড়াভাবে দেখেছো ওভাবে এবার অ্যাডজাস্ট করে নিও। আর নেক্সট টাইমে যাব, একটা অনুষ্ঠান আছে, তো তখন ভালো করে ব্লগ করতে পারবো। আর এখন কি বলতো, আমরা আজকে সকালে উত্তরবঙ্গে বাড়ি চলে এসেছি। তো উত্তরবঙ্গে বাড়ি চলে এসেছি, আসার পরে আজকে একটা দেওরের বিয়ে। তো ভেবেছিলাম আজকে যাব না, কালকে বৌভাত আছে, কালকে যাব। তো ও এখন ফোন করে মানে এতটাই বলছে যে না আসতেই হবে, আসতেই হবে। আর এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে ও যাবে বরযাত্রী বলতে বিয়ে করতে যাবে আর কি, মেয়ের বাড়ি বেশি একটা দূরে না। তো যাই হোক, ও এখন ওখানেও নাকি যেতে হবে। তো যাই আমরা গিয়ে দেখাটা করে আসি এখন। আর রাত্রে আমাদের আবার অন্য একটা বিয়ে বাড়ি আছে, তো এখন দেখি কি কি হয় না হয় দেখি। এখন বর্তমানে যাচ্ছি, এই যে দেখো মা আর আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচ্ছি, মানে নিলাম আর কি, প্রায় এরকম আধা ঘন্টাও লাগেনি রেডি হইতে। এই যে এই শাড়িটা পরছি। তো চলো, এখনও নেল পালিশ দেইনি, হ্যাঁ, টোটোতে উঠে উঠে নেল পালিশ দিব আর কি। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগে। বন্ধুরা এই যে দেখো আমার নেল পালিশ দেওয়া হয়ে গেল, এখন দেখো মা দিচ্ছে, মানে এতটাই আমাদের তাল আর কি। এই যে দেখো, এই যে দেখো
হাড়ু বাস পর্যন্ত
মা কই গেল? কই গেল রে মেয়েটা? হাই করো।
আমরা কিন্তু বিয়ের বাড়িতে চলে এসেছি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো, জল ভরতে, কারণ এসেছি প্রায় 3:30 নাগাদ আর কি। তো চলো জল ভরার আমাদের নাচটা তো দেখো।
দেখো কিভাবে শাশুড়ি বৌমা সবাই মিলে নাচ গান করছি। রাস্তায়ও কিন্তু অনেক নাচ নেচেছি আর কি, তো ভিডিও করা হয়নি। এখানে এসে এই যে আমার ক্যামেরাম্যান আর কি বলতে পারো বান্ধবী, তো ও তো এখানে আর কি ক্যামেরা করছে, তো ও একটু ভিডিওটা করে দিয়েছে। আর এখানে দেখো পাশে আরেকজন যে নাচ করছে সে হচ্ছে বরের বৌদি হয়, তো আমার এরকম হচ্ছে ও দেওরের বউই হবে। তো যাই হোক, আগের থেকে চেনা পরিচিত ছিল। তো আমার মানে এসে নতুন জায়গায় কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি এলাম, তো দেখি সবাই আমাকে চেনে, সবাই এত ভালো, এত সুন্দর করে কথা বলে। আর আমিও মানে কি বলতো, আমিও কিন্তু খুব তাড়াতাড়ি সবার সাথে মিশে যাই, মানে এই ইয়াটা আমার মধ্যে আছে, এটা আমি মনে করি আর কি। তো যাই হোক, মিশে গেলে কি আর, এই যে মিশে খুব তাড়াতাড়ি যদি তুমি কোথাও গিয়ে মিশে যাও তাহলে সত্যি কথা খুবই আনন্দ করা যায়, খুবই আনন্দ করা যায়। আর এই যে দেখো সবাই নাচ গান করছি। আর এখানে কি হয়েছে বলো তো, আমরা আসার আগে না আরেকটা মানে এই যে জল ভরার আসছিল লোক আর কি, মানে আরেকগুলো দল, তো দুই দলের মধ্যে সেই কন্টেস্ট একদম শুরু হয়ে গেছিলো, মানে কোন মানে জল ভরার দল আর কি ভালো নাচবে এরকম একটা। তো যাই হোক, তোমাদের বলে নিই আর কি যে এটা কিন্তু তোমাদের দাদার ছাত্রের বিয়ে বলতে পারো। কারণ কি বলতো, তোমাদের দাদাভাই যখন এদের পড়িয়েছিল আর কি, তখন তো তোমাদের দাদাভাই আমার সাথে প্রেম করেছিল আর কি। তো এমনিতে এর সাথে আর কি মানে পরিচয় হচ্ছে প্রাইভেট পড়া নিয়ে। তারপরে মানে তোমাদের দাদাভাই যখন বিএড কমপ্লিট করে বাড়িতে প্রায় লকডাউনের এরকম আগে বা তার সময়, তো চাকরি বাকরিরও খুবই সমস্যা, কোনো পরীক্ষা নাই, কোনো কিচ্ছু নেই, কি করে না করে। আর তোমাদের দাদাভাই কিন্তু আগেও কোনো টিউশনি পড়তো না, নিজের পড়াশুনো দিয়েই, মানে নিজে বাড়িতে যেটা পড়াশুনো করতো সেই দিয়েই চাকরি পেয়েছে বা সেটা দিয়েই আর কি। তো যাই হোক, তারপরে কি করেছে বলো তো, মানে পকেট খরচ চালানোর জন্য বা হাত খরচ চালানোর জন্য সে আর কি তোমাদের দাদাভাই টিউশনি পড়াতো। টিউশনি পড়াতো বলতে সেরকম না যে 8 9 10 বা 5 6 এরকম না, চাকরির টিউশনি পড়াতো, যেমন পুলিশ, তারপরে হচ্ছে জিডি, তারপরে এই যে আর্মি, যারা যারা ডিফেন্সের এরকম চাকরি, তো এগুলো টিউশনি পড়াতো। তো সেখানে গিয়েই মানে সেখানে যখন টিউশনি ব্যাচ স্টার্ট করে তখনই এই হচ্ছে যার বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে তাপস। তো তাপস হচ্ছে ওখানে আর কি জয়েন করে টিউশনি পড়তে আর কি। তার সাথে অনেকে আরও আছে, অনেকে তোমাদের পরের ব্লগে দেখাবো। তো যাই হোক, ও তারপরে তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওদের বয়সের ডিফারেন্স এরকম 5 বছর, 4 বছর, 6 বছর এরকম একটা ডিফারেন্স, মানে ভাই দাদা ভাইয়ের সম্পর্ক আর কি। তো সেখানে কি করেছে বলো তো, ওরা একদিন তোমাদের দাদাভাই বার্থডেতে আর কি কেকের মধ্যে রাখি নাম লিখে এনেছিল। তো সেই রাখি নাম লিখে এনেছিল, বাড়িতে কিন্তু দেখেছে, বলে যে আচ্ছা তোর নাম তো সাগর, রাখি কেন এখানে আর কি, মানে অনেকটা আর কি গ্যাঞ্জামও হয়েছিল। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমার দেওর বলতে পারো। আর এর সাথে কিন্তু আমিও একসাথেই আর কি জিডির প্রিপারেশনও নিয়েছিলাম। দেখো ও আজকে সার্ভিস করছে, মানে ও হচ্ছে বিএসএফে জব করে, আর আমি হচ্ছে আমার বরের রাঁধুনি। যাই হোক আর কি, ওটাই আর কি, যে ছেলে আর মেয়ের মধ্যে সত্যিকারে অনেক পার্থক্য হয় আর কি। তো দেখো এই আজকে একদম স্ট্যাবলিশ জীবনে, তারপরে বিয়ে করছে, যাই হোক একদম এরও লাভ ম্যারেজ আর কি, চাকরি পাওয়ার মানে 2 বছরের মাথায় বিয়ে করছে, তোমাদের দাদাভাইয়ের মতন আর কি কাহিনী। আর এই যে মা দেখো, মা এদেরকে খুবই ভালোবাসে, মানে খুব মানে খুব ভালোবাসে।
সো বন্ধুরা এই যে দেখো বাড়ি চলে এলাম। তো চলো এখন আরেকবার রেডি হই, আরেকটা বিয়ে বাড়ি আছে, আর দিদির ননদের বিয়ে। তো চলো রেডি সেডি হই, তারপরে আবার কথা হচ্ছে। আজকে সারাটা দিন অনেকটাই ক্লান্ত হয়ে গেলাম, সেই সকাল 7টা থেকে বেরিয়ে 7টায় 12টায় বাড়ি পৌঁছেছি। তারপরে একটু স্নান রান্না বান্না করে তারপরে গেলাম এই বিয়ে বাড়িতে, হ্যাঁ দেওরের বিয়ে। আর তারপরে এখন আবার একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, মানে কি বলি আর বলার মতন ভাষা নেই। তো চলো ব্লগটাতে কিন্তু তোমরা কন্টিনিউ করতে থাকো।
আমাদের যদি এইরকম কাহিনীর গল্প শুরু করা যায় তাহলে সত্যি কথা বলতে থামবে না গল্প আর। এই যে আমাদের এই যে 7 বছর পার হয়ে কিন্তু 8 বছরের মাথায় বিয়ে হলো আমাদের। তো তার ভিতরে এত কাহিনী আছে, এত কিছু আছে যে কি বলবো আর। আর ওদেরও আর কি তোমাদের দাদাভাই চাকরি পাওয়ার আগ মুহূর্ত অবধি ওদের টিউশনি পড়িয়ে গেছে। তারপরে এখন অনেকের চাকরি হয়েছে, আর যাদের এখনও চাকরি হয়নি তারা আবার টিউশনি পড়াচ্ছে। এটাই মানে সব থেকে একটা মানে ভালো কথা আর কি, যে তোমাদের দাদাভাই একজন সৈনিক হতে পারে, কিন্তু অনেকেই তোমাদের দাদাভাইকে আর কি মাস্টার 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 দা মাস্টার দা বলে আর কি ডাকে। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়েরও খুবই ইচ্ছে ছিল যে সে একজন আর কি মাস্টারই হোক, কারণ দেখো সবাই কিন্তু কেউই চায় না যে তার ছেলে বাইরে এরকম একটা রিস্ক জব করুক, কেউই কিন্তু চায় না সত্যি কথা বলতে। তো তার জন্যই দেখো তোমার দাদাভাইকে মানে এক পড়া মানে পড়াইছে, তারপরে হোস্টেলে থেকে ও সায়েন্স গ্রুপ পড়ছে, তারপরে বিএলএড করাইছে। যাই হোক আর কি, কী করা যাবে আর, যেটা মানে আছে কপালে সেটাই তো হবে, তাই না বলো? তো যাই হোক আর কি, এই যে দেখো বিয়ে বাড়িতে এসেছি। আর এই যে দেখো আমার দিদি, মানে দিদির ননদের বিয়ে, তোমরা আমার আগের ব্লগে হয়তো দেখেছো। আর দেখো খুব সুন্দর করে পার্লারে সেজেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমাকে তো একদমই বাজে লাগছে মনে হয়, কারণ ওই অত দূর থেকে সেই মামা শ্বশুরের বাড়ি থেকে আসা, আসার পরে আরেকটা বিয়ে বাড়িতে যাওয়া, সেই তারপর আরেকটা বিয়ে বাড়িতে যাওয়া, সেখান থেকে আবার ব্যাক করে বাড়িতে আসা, বাড়িতে এসে আবার রেডি সেডি হয়ে মানে আরেকটা বিয়ে বাড়িতে আসা। তারপরে আমার আজকে একটা বান্ধবীর বিয়েও ছিল, সেখানে তো যাওয়া হলো না, বান্ধবীরা ফোন করেছে। তারপরে আমার শ্বশুরবাড়ির পাশে আবার একটা মেয়ের বিয়ে ছিল, তো সেখানেও যাওয়া হলো না। মানে চার চারটে বিয়ে আজকে। আর তোমরাই ভাবো এত এনার্জি আমি কই থেকে পাই। আসলে এটা কথা সত্যি যে আমি আমার অনেকটা আর কি এনার্জি টাইপের আর কি, আমি একটা মেয়ে, মানে খুবই এনার্জি আর কি। তো যাই হোক আর কি, বলতে মানে নাচ গান ধরো কাজ করলে করবো নাচ গান, মানে ওরকমটা যে আমি মানে খুবই মানে যে না হয়েছে অনেক হয়েছে আর পারবো না, আমি একটু রেস্ট নিই, এরকমটা না। যদি সারা রাত চলে সারা রাতই আমি পারবো, তো যাই হোক, এখানে দেখো মা শাশুড়ি মা বসে আছে, পিসি, আমার বড় পিসি এই যে দেখো বসে আছে, তারপরে ননদকে নিয়ে এসেছি বিয়ে বাড়িতে। আর আমি এখানে নাচ করছি, কি করব, আর বাইরে এত সুন্দর গান হচ্ছে যে আমার মানে খুবই নাচতে ইচ্ছে করছিল। আর যেহেতু বিয়েতে মানে আমার বিয়েতে নাচ হয়নি, মানে বিয়েতে নাচ করেছি প্রচণ্ড, বউ ভাতে আমি নাচ করিনি, আর বিয়ের মানে রাতে ওই যে বাজনির তালে আমি নাচ করতে পারিনি। তো তাই মনটা খুতুর খুতুর যে না, নাচ করাই লাগবে, এখন যার বিয়েতে যাব তার বিয়েতেই নাচ হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে এসে দেখো একটা দেওরের সাথে দেখা হয়ে গেল, তো সে মানে ফটো করছিল। আর এই যে মা আর এই দেখো আমার শাশুড়ি মা দুজন। তো যাই হোক, আর কি বলো তো, আর একটা কথা বলি আর কি, দেখানো সম্পর্ক না বেশি দিন টেকে না, দেখবে তোমরা। সত্যি কথা বলতে দেখানো সম্পর্ক কোনোদিনও টেকে না। এখন আমার যদি দেখানো সম্পর্ক হয় তাহলে টিকবে না, এটাই হচ্ছে প্রমাণ তোমাদের কাছে। আর সত্যি কথা বলতে আমি দেখানো সম্পর্ক পছন্দ করি না। আর আমি এটাও বলি না যে আজকে আমার সবার সাথে ভালো সম্পর্ক আছে, কালকে খুঁটিনাটি নাও লাগতে পারে, আর একই সংসারে থাকবো বা এটা তো আমিও একটা মানুষ, আমি তো আর তোমার মাটির তৈরি না, আমি একদম মান হুশ। তো যাই হোক আর কি, তো স্বাভাবিক এগুলো হতেই পারে। তো এগুলো নিয়ে তোমরা আর খারাপ মানে এগুলো কমেন্টে আর কি যাবে না, আর কন্ট্রোভার্সি প্লিজ আমাকে দিয়ে কাউকে করাবে না, আমি করতে চাই না। আমি আমার জীবন নিয়ে, আমার লাইফ নিয়ে আমি সত্যিকারে পারি না। নিজের সংসার বলো, বাবার বাড়ির সংসার, শ্বশুর বাড়ির সংসার, নিজের হাজবেন্ডের চিন্তা, নিজের চিন্তা, তো এগুলো নিয়ে সত্যিকারে আমি পারি না। তো আর মানুষের টেনশন বা মানুষের কথায় আমি কি কান দিব বলো? তো এটাই বলবো আর কি, নিজের নিজের লাইফ নিয়ে তোমরা সবাই খুশিতে থাকো। তো যাই হোক, দেখো এখানে খাওয়া দাওয়া হলো আর কি। এতটা ভিড় যে বলে বোঝাতে পারবো না। তো খুবই আমার ছোট পিসি জায়গা রেখেছে বলে আর কি খেতে পেলাম। আর বর চলে এসেছে, আর বর চলে আসার ফলে আমি একটু এসে এখানে এই বসার আর কি, মেয়ে বসার জায়গায় পুরো একটু স্টাইল মারছিলাম আর কি। আর এই যে দেখো ভিড় কাকে বলে, মানে ভিড়ে না একদম অবস্থা একদম খারাপ বলতে পারো। তো যাই হোক, এই যে দেখো মণ্ডপ, দিদির বাড়ির উঠানে মণ্ডপ হয়েছে। আর দিদির বাড়িতে এই নিয়ে আমি এসেছি 4-5 বার এসেছি, ওই অনুষ্ঠানেই এসেছিলাম। দিদির মনে হয় বউ ভাতে এসেছি, তারপরে বাবুর অন্নপ্রাশনে এসেছি, তারপরে দিদির সাধে এসেছি, তারপরে আরেকবার কিসে যেন এসেছি, বার্থডেতে, বাবুর বার্থডেতে এসেছি। আর এই যে এই বিয়েতে এলাম আর কি। আর এবার হচ্ছে বিয়ের পর এলাম আর কি। আর আগে সব এসেছি বিয়ের আর কি আগে এসেছি। তো যাই হোক, মারা এসেছে আলাদা টোটোতে, আমরা এসেছি আলাদা টোটোতে আর কি। আর বাড়ি যাবো একসঙ্গে, মারা সবাই আছে। আর এই যে দেখো বরকে নিয়ে আসছে, কি সুন্দর করে না বাজনি বাজাতে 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 বরকে নিয়ে আসছে। এই যে দেখো বর, মানে দুলহে রাজা। তো যাই হোক আর কি। আর কনে এতক্ষণ ছিল সামনে বসে, তো ও হচ্ছে এখন ঘরের ভিতরে চলে গেছে। মানে বর এলে আর কি শুভ দৃষ্টি না হওয়ার আগে আমাদের কিন্তু মুখ দেখানো নেই। আমরা কিন্তু ভিডিও কল করেও দেখতে পারবো না বা কোনো কিছু করেও দেখতে পারবো না। আর আমাদের কিন্তু ওরকম বরের সামনে ড্যাং ড্যাং করে গিয়ে নাচ টাচ এগুলো কিন্তু করতে পারবো না। আমাদের এগুলো হচ্ছে নিয়ম যে একদম শুভ দৃষ্টিতেই বর কনে আর কি দেখা দেখি হবে আর কি। এই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই করলাম। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর